পুরুষ মানুষ চারটা বিয়ে করা যায়, আল্লাহ দিল্লার আছে, খাওয়া পালার ব্যবস্থা আছে, শৈল জোর আছে, একটা বিয়া করে নোয়াখালী, নোয়াখালী জামাই গেলি কা গরু ফিরি, গরু ফিরি।
গরু ফ্রি। টাকার খেলা চলে মিরশান্নীর হাটে।
শুনেন, ঈদের চাঁদ ওঠার আগে গুন্ডে আকাশে উঠবে, দাম কমার লাইন নাই। মাহবুব মানে করে অবস্থা, যদি আপনার টাকা আমার কপালে থাকে, আল্লাহ ফসল করে রাখে, টাকা কোথাও যাবে না।
দেখবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ বাইশে মে রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকের বাজারে প্রচুর পরিমাণ বলদ আমদানি। আমরা দেখব আজকের এই কুমিল্লা চৌদ্দগ্রাম মিরশান্নী হাট থেকে আপনাদেরকে বলদ গরুর দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমরা দেখব, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আজকের বাজার গরুর দাম দর কেমন যাচ্ছে। ঈদ ঈদ ভাব চলে এসেছে বাজারে, প্রচুর মানুষের সমাহার। আমরা কথা বলবো বাজারের ব্যবসায়ী ভাইদের সাথে। দর্শক, খামারি মাসুদ ভাইকে দেখা যাচ্ছে বেশ সুন্দর সুন্দর বড় বড় তিনটি বলদ গরু নিয়ে আসছে আজকের এই কুমিল্লা চৌদ্দগ্রাম মিরশান্নী হাটে। মাশাআল্লাহ খুব সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আল্লাহ আল্লাহ ভালো রাখছে।
কয়টায় তিনটা আনছেন?
জি, তিনটা আনছি আজকে খামার থেকে।
মাশাআল্লাহ, এগুলো তো আপনার খামারের গরু।
জি, খামারে করে
কি অবস্থা খামারে কতগুলো আছে গরু?
খামারে বারোটা আছে।
বারোটা। আহ এগুলো কত মাস পালন করছিলেন?
এটা আপনার পালন করা হলো পাঁচ মাস।
পাঁচ মাস।
হ্যাঁ,
আচ্ছা, এটা যাচ্ছে কয়টা বড়টা ভাই?
আট দাঁত করে।
আট দাঁত করে, সব বয়স সমান। আর মাসুদ ভাই, এটার ওজন কেমন আছে? এটা এটার সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ।
দাম দর কত চাইছিলেন?
কোনটা, তিনোটা না একটা?
আহ তিনোটাকে একসাথে দাম হচ্ছে নাকি একটা একটা দাম হচ্ছে?
হ্যাঁ, তিনোটা একসাথে দাম হচ্ছে।
আচ্ছা, তিনটা চাইছেন কত?
তিনটা নয় লাখ সত্তর।
নয় লক্ষ সত্তর হাজার চাওয়া দাম।
সত্তর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু। ভাই, তিনটাতে কেমন মাংস হইতে পারে?
তিনটা ধরেন সাড়ে চব্বিশ পঁচিশ মন হবে।
সাড়ে চব্বিশ। আচ্ছা, দর্শকদের একটু দেখাই নেই। সাড়ে চব্বিশ পঁচিশ মন। খামারে পালনকৃত বলদ, মাশাআল্লাহ খুব সুন্দর বলদগুলো। ভাই, এগুলো খাবার দাবার কি দিছিলেন ভাই?
খাবার দাবার ভাই বেশি পরিমাণটা হলো ঘাস।
ঘাস,
হ্যাঁ, আর হলো সোয়াবিন ভুসি, ছোলা আর গমের ভুসি।
গমের ভুসি।
হুম, এই তিনটে।
মাশাআল্লাহ,
আর সব বেশিরভাগ হলো ঘাস।
বেশিরভাগই ঘাস।
হ্যাঁ, এই বাজার থেকে, মিরশান্নী থেকে।
এগুলো তো মনে হয় এই বাজার থেকে সংগ্রহ করছিলেন। আচ্ছা, আবার এখানে নিয়ে আসছেন। আহ বাসিদ ভাই, কত বেচা বিক্রিটা বলছিলেন?
না, বেচা বিক্রি তো বলে নাই, সাড়ে সাত বলে গেছে উঠছে।
সাড়ে সাত উঠছে দাম। আপনি কত বলে দিচ্ছেন?
আমি সাড়ে আট।
সাড়ে আট। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
Zero one seven zero one zero nine three two two five.
আপনাদের চোদ্দ গ্রাম চাটিতলা স্কুলের সামনেই।
হ্যাঁ, স্কুলের সামনে ভাই।
আচ্ছা, খামারে কি অবস্থা আপনার?
আছে, ভালো আছে।
ভালোই আছে। আচ্ছা, কেউ চাইলে অবশ্যই দেওয়ার চেষ্টা করুন ভাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ভালো থাকুন, আসসালামু আলাইকুম। দর্শক, দেখবো আমরা মাহবুব ভাই দাফারে এখানে প্রচুর পরিমাণ কাস্টমার দেখা যাচ্ছে আজকের মিরশান্নী হাটে। দেখে ভাইজান, দেখি মাহবুব ভাই, কোন গরুটা?
লক্ষ্মী আমার কোনো দাবি নাই। বাজার এটা গরু মনে করেন যে গরু ঘুরাও তো একটা শখ, দেখে এখানে শখ না।
না না, সর্বপ্রথম আপনার কাছে এসেছি, সর্বপ্রথম আমি আপনার কাছে এসেছি,
কুরবানি গরু আপনি শোনেন, আর ইনশাল্লাহ যদি আপনার টাকা আমার কপালে থাকে, আল্লাহ ফসল করে রাখে, টাকা কোথাও যাবে না, টাকা কোথাও লড়বে না, বুঝছেন নি?
আমি সর্বপ্রথম সর্বপ্রথম
চালান আপনার টাকা যদি
ভালো আছেন?
সর্বপ্রথম আপনার কাছে এসেছি।
ঠিক আছে, টাকা থেকে আছে ভাই, হাজি যাবে কত বছর নিচে, এবার আবার আল্লাহ আনসা নিয়ত আছে, আমারও তো নিয়ত আছে আজকে।
ঢাকা থেকে আসছে। আচ্ছা,
হ্যাঁ ওটাই ভাই দুটো নিবে, কত বছর ধরে নিছে হাজি সাহেব, আজকে আবার দূর লেগে আইছে, নিয়ে পালবো পুষবো, এই হলো কথা।
কয়টা গরু? আচ্ছা, জি জি, তো
শোনেন, আপনি বাচ্চাটা যাচাই বাছাই করেন, আসেন, আমরা আসি এখানে, আমরা জন্য গরুটা এক ঘন্টা ওয়েট করবো, যান এক ঘন্টা ওয়েট করবো, এক ঘন্টা ওয়েট করবো, যা দোস্ত যা, একটা আইডিয়া লিয়ে যা।
এক ঘন্টা।
এত কথা দরকার না, হসলা করে গেলাম স্যার।
না না শোনেন, এটা একটা গরু দেখে শুনে কিনে একটা আনন্দ আছে, যান
আচ্ছা, মানে কাস্টমার ছেড়ে দিয়েছেন মা ভাই বাজার ঘুরে আসার জন্য।
দেখে কিনে আনন্দ। জি হ্যাঁ, আরে আসলে তো বুঝবো, বললে তো বুঝবো খেলাটা কিটা।
জি অবশ্যই।
না ভাই, না লক্ষ্মী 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 না, জুলুম ব্যবসা করে না ভাই, পাঁচ শেয়ারের ব্যবসা জুলুম করে কারা খাওয়া মনে এটা, কারা খাওয়া ওটা জুলুম করে।
দেখি কাস্টমার মেবি দাম মনে হচ্ছে গরু কম বলছে। জি জি, কোন দুটা ভাই, কোন দুটা বাপ ভাই?
এ দুইটা করো এ
এই দুটা গরু জোড়া।
সাহেব, এদিকে আসেন আপনি, চোখগুলা খোলেন তো দেখি, আসেন আপনি,
দেখি হাজি সাহেবকে গরু দেবে বলতেছে ঢাকার ফাটে কোরবানির জন্য।
দেখেন একটা মাপ দেখেন ভাই, এইটাই কথা।
এই সাদা দুইটা
না না না, আমি সরাসরি
আপনি নিয়েছেন কত বছর পাইছি দিছে,
সরাসরি আপনার কাছে আমি আইছি, এনতা ঢুকে আপনার খুঁজতে খুঁজতে আমি আইছি।
নিয়ে যান আপনি, আপনি মুন্সিগঞ্জে নিয়ে যাবেন গরুগুলা। হ্যাঁ,
মাপ ভাই একদম আহত করে ফেলবো সবারে।
পাঁচ লাখ পাঁচ লাখ লাখ মুন্সিগঞ্জ করে কিন্তু মাহবুব মানে গরু অস্তা, যান আপনি ঘুরেন গিয়ে যান।
দেখবো আমরা দেখবো আজকের মিরশান্নী হাটে অনেক মানুষের ভিড় এখানে। বাজারে আজকে অনেক বড় দামদানি। আমরা দাফে দাফে।
আর ভাই গেরে উঠে মেয়ের উঠে মেয়ে বড় বেয়ারি মেয়ের উঠে না
আচ্ছা আচ্ছা, গরু কিনতে আসছেন কোন জায়গা থেকে?
নোয়াখালী থেকে
নোয়াখালী থেকে। কতগুলো নেবেন?
পাঁচটা।
পাঁচটা। দেখতেছেন? আচ্ছা, দেখতে থাকেন, ধন্যবাদ।
লালিয়ান বার করে দিল ভাই,
আমরা দেখি জি কি অবস্থা চলছে তো?
চলছে খেলা, বুঝতে বলে।
চলছে। আচ্ছা, ওনাকে গরু দেখান।
হ্যাঁ দেখতেছি, লালটা বাইর করেন তো।
এই লাল কাটা খুলে দে, এই বাচ্চাটা খুলে দে।
জি ভাই ভালো আছেন? দেখবো আমরা বাজারে আসলে অনেক মানুষের ভিড় এখানে, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। জি ভাই, এই যে কাস্টমারকে দেখাচ্ছে গরু বের করে,
ঘুরে লাগতো না, গরু ঘুরে লাগতো না,
এই তো গরু দেখাচ্ছে,
না না, এত এত দেন না ভাই।
এই তো শুধু গরু দাম জিজ্ঞাসা করা হচ্ছে।
এই লন ওয়ান সেভেন ফাইভ পঁচাত্তর লাল গরু হবে না, চল্লিশ পঞ্চাশ খাওয়া নাই।
একশো পঁচাত্তর চাওয়া এই গরুটা, একশো পঁচাত্তর চাওয়া, কাস্টমার একশো চল্লিশ বলে। দেখি আমরা এদিকে আরো কিছু গরুর দাম দর হচ্ছে।
না না না,
আজকে গরুর দাম বেশি নাকি ভাই?
শোনেন, ঈদের চাঁদ ওঠার আগে গুন্ডে আকাশে উঠবে, দাম কমার লাইন নাই, দাম কমবে দুই দিন আগে পরে, এছাড়া কমার সুযোগ নাই। যে হালারও দরকার তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, অফার অফার যাচ্ছে।
ফাইনাল ভাই, ফাইনালের দিন দাম কমবে, ফাইনালের দিন।
দুই দিন খেলা, লাস্টে অত দাম নাহলে অবস্থা একটা, এখন দাম বাড়বে।
জি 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 জি, do or die.
দুটাই হ্যাঁ নিয়ে যাও, আশি
এই তো আমরা আজকে মিরশান্নী হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
আশি কে দেবো, দেবো আমি দাম বলে, তোরা দাম বললেন না।
কাস্টমারকে শুধু দাম দর বলতেছে, কেউ গরু নিতেছে না এখন পর্যন্ত।
এই
সবাই হাতের নাগালে, হাতের নাগালের বাইরে দাম বলতেছে, এই জন্য দিতেও পারতেছে না। আমরা দেখবো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই তো মাহবুব ভাই দাফারে আছে,
হ্যাঁ সিরিয়াল
মাইজদির লোক, মাইজদি। হ্যাঁ, ভালো আছেন আপনারা?
হ্যাঁ আগে
ভালোবাসার লোক চলে আসছে। যে যে মাহবুব ভাইকে দেখতে আসছে, এই লক্ষ্মীপুর নোয়াখালী মাইজদি
ভাই
রামগঞ্জ থেকে গরু নিতে আসছেন,
আয়ো, শোনেন না শোনেন না, মনে করেন তো পুরুষ মানুষ চারটা বিয়ে করে যায়, আল্লাহ দিল্লার আছে, খাও পালার ব্যবস্থা আছে, শৈল জোর আছে, একটা বিয়া করে দিন নোয়াখালী, নোয়াখালী জামাই গেলি কা গরু ফিরি, গরু ফিরি।
আর গরু নেবেন? গরু ফ্রি, একদম খেলা জমায় দিছে আজকে মিরশান্নীর বাজারে।
আয়ো
মিরশান্নী বাজার জমায় দিছে, বলতেছে নোয়াখালী বিয়ে করবে, নোয়াখালী গরু ফ্রি দিবে বিয়ে করে।
দেখেন গরু বড় বড়,
আপনি হাবিবুল্লাহের ভাত মারবেন নিশ্চিত,
আর কাছে কিছু রাখছে আল্লাহ।
কিছু রাখছে আজকে ভাই, খুশি খুশি লাগে বাইরে।
হ্যাঁ বলতে না কোনটা কোনটা কোনটা
দেখবো আমরা মিরশান্নী হাটে শুধু এদিক থেকে ওইদিক ডাকাডাকি চলছে। আমরা দেখি কথাবার্তা বলে দেখি। এ ভাই, কি উদ্দেশ্যে করে নেবেন আপনারা?
ঠিক আছে, ঠিক আছে, মাহবুবের গরু ঠিক আছে।
কি উদ্দেশ্যে নেবেন? কি উদ্দেশ্যে? পালার জন্য বিক্রি করবেন ঈদ উপলক্ষে? কয়টা নেবেন? কয়টা টার্গেট?
চারটা চারটা।
চারটা টার্গেট। তো গরু দেখা শুরু করেন,
এটা নিবি,
হ্যাঁ, দেখ
দেখা শুরু করেন, তারপর দাম দর করতে থাকেন।
এটা যান দুশো তিরিশ।
এই তো দুইশো তিরিশ চাচ্ছে সাদা গরুটা।
ভাই পছন্দ করেন, বুঝলেন না, আমার গরু আছে না, এদিকে আছে, এদিকে এটা এটা আছে,
ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছে ভাই?
জিজ্ঞাসা করেন তো,
ভাই আপনি আড়াইশো গরু আল্লাহ বিক্রি হয়েছে এখনো?
আড়াইশো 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 দেড়শো গেছে, দেড়শো দেড়শো বেশি চলে গেছে,
চলে গেছে। আপনাদের নোয়াখালীর লোক তো একটু আগে আঠাশটা নিয়ে গেছে দেখলাম, আপনার চব্বিশটা এবং চারটা।
আড়াইশো নিচে একবার
ভাই আপনার মোবাইলে ইউটিউবের থেকে দেখি আমরা আসছি এখানে মিরশান্নী বাজারে মাহবুবের গরুর জন্য।
আচ্ছা, এখন মা ভাই কি বলছে শুনছেন? গরু গরু ফ্রি করে ফ্রি দেওয়ার ব্যবস্থা করে দেন।
শোনেন না, এটা গাড়ি দেবো তার বউ হল্লার বাইরে।
তাই এটা আজকে কাটতে সামনে না দিব, তার কথা দিছে, কথা দিছে। ভালো আছেন?
আপনার ভিডিও দেখে নোয়াখালী থেকে আসছি, মাইজদি থেকে।
আচ্ছা, সব নোয়াখালীর মানুষ আজকে এখানে।
গত সপ্তাহ ছয়টা নিছিলাম,
আমরা দুইটা দুইটা নিছিলাম,
জি,
গত সপ্তাহ ছয়টা নিছিলাম, আপনি ভিডিও করছিলেন ছয়টা বলদের একসাথে।
ছটা গেছে, যাক আলহামদুলিল্লাহ।
এই সপ্তাহ দুইটা নিছি, দুইটা।
দুইটা।
জি।
যাক, গরুর দাম কেমন মনে হইতেছে?
গরুর দাম গত সপ্তাহ থেকে একটু
বেশি আজকে, বেশি আজকে বেশি।
জি একটু বেশি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই জন্য তো মা বাবা গরু ছাড়তে পারতেছে না যা দেখতেছি।
এখন আজকে নিছি দুইটা, দুইটা কত পড়ছে? তিন তিন দশ।
তিন দশ। এখানে মোটামুটি সব নোয়াখালীর মানুষই বেশি।
না, মাপের গরু আজকে রেট বেশি, আজকে রেট বেশি, এই কারণে গরু বেশি।
এই দাফার আজকে রেট বেশি। আজকে আজকে পুরো বাজার ঘুরে দেখলাম সব দাফারে গরুর দাম বেশি আজকে। এক বাজার বেশি গেলে আরেক বাজার কম যায়, এটা সিস্টেমে
অনেক গরু বিক্রি নাই, অনেক গরুই আছে,
রয়ে গেছে, আজকে বিক্রি করতে পারে নাই। জি ছটা কেন হয়ে গেছে? জি জি, ইউটিউব ফেসবুকে দুটাতে যাবে। দর্শক, আজকের মিরশান্নী বাজারে বেশ সুন্দর সুন্দর দুটি সেরা বলদ দেখা যাচ্ছে। কেমন আছেন ভাই? দুটোকে জোড়া হিসাবে না সিঙ্গেল সিঙ্গেল? জোড়া। এগুলো কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
ভাই আনছি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। মনে হচ্ছে পালন উপযোগী। আপনার পালন করছে কেউ?
পালন করছে, গৃহস্থ করতাম।
গৃহস্থের ঘর, মানে অনেকদিন পালন করছে এগুলা। ভাই দুইটাতে ওজন কেমন হবে?
কত পঁচিশ মণ,
পঁচিশ মন, সাড়ে বারো মন করে। মাশাল্লাহ, অনেক বড় বড় বলদ। ভাই দুইটা বলদ চাইছেন কত?
সাড়ে দশ লাখ।
সাড়ে দশ লাখ চাওয়া দাম। দর্শক, দুইটা বলদ চাওয়া দাম সাড়ে দশ লক্ষ টাকা। আমরা দেখবো জসিম ভাইয়ের সাথে কথা বলবো। এখানে মানুষের অনেক ভিড় দেখা যাচ্ছে। আহ সাড়ে দশ চাওয়া দাম, সাড়ে দশ।
সাড়ে দশ, সাড়ে সাড়ে দশ।
এই দুইটা বলদে
না গোস্ত আছে গমনের মধ্যে। আরে দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এগুলো নাই,
পঁচিশ মণ বুঝতে হবে, পঁচিশ মণ
এই গরু আসে নাই?
এ জোড়া আসে নাই, এত বড় করে দেয় নাই আমি।
মাশাল্লাহ ভাই, সেরা গরু। জসিম ভাই কি অবস্থা, কত পর্যন্ত উঠছে বাজারে আজকে?
ভাই দাম উঠছে ভাই সাত পর্যন্ত,
সাত। কত বললে দিচ্ছেন আপনারা?
আমি সাড়ে দশ করে দিয়া দশ করে দিছি।
দশ, পাঁচ করে, পাঁচ করে। মাশাল্লাহ। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই।
Zero one eight five two zero double one seven three six. এর চেয়ে বড় করে আর দেয় নাই।
ঠিক আছে, আচ্ছা জসিম ভাই ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক, মিরশান্নী হাটে এদিকে ছোট বড় মাঝারি সকল ধরনের বলদ গরু দেখা যাচ্ছে। এই যে এই যে মান্নান মিয়া দিয়ে দিল দেখলাম, দিয়ে দিছেন?
দিয়ে দিছি। আরে গরু কন্ট্রোল ধরে দিয়ে দিছি, কন্ট্রোল ধরে।
কোন দুইটা?
গরু বেচা শেষ, হাত করে আইছো তুমি গরু লেগা।
আমি বাজার আসছি এখন।
হ্যাঁ, হাত করে আইছো, গরু দিয়ে দিছি।
কোনটা গরু?
আরে বাবা, এই দুটা, এই দুটা, এই দুটা চারশো, মাত্র চারশো।
এই দুইটা। কত কত? চার লাখ,
চারশো, চারশো। সাত দিন করে আছে, মাত্র চারশো।
দুই লাখ করে, দুই লাখ করে চার লাখ।
দুই লাখ করে, চার লাখ।
কি অবস্থা আজকে? নাকি গরুর দাম বেশি শুনলাম?
গরুর দাম কম কম, গরুর দাম একবারে জলের দর।
কম। কয়টা আছে আজকে?
আজকে আসলে তিরিশ বত্রিশটা দিয়া লাইছি।
আচ্ছা, যেদিকে শুধু টাকার খেলা চলে, টাকার খেলা চলে মিরশান্নীর হাটে।
টাকার খেলা চলছে মিশানির হাটে।
জি জি, ওই তো কাস্টমারকে গরু দেখান। জনাল ভাইয়ের মুখে হাসি নেই, এই তো এখন হাসি চলে আসছে।
গরু দিয়ে দেবো।
কামাল ভাই এবং জনাল ভাইয়ের মুখে হাসি চলে আসছে, টাকা গণনা চলছে,
কন্ট্রোল একের মাল, একের মাল, একের মাল, একবারে মিশানি, মিশানি।
একের মাল। আচ্ছা, দেখবো আমরা মানান মিয়া দাফারে আরো কিছু বড় বড় বলদ করে দেখবো।
মাত্র দুশো দশ,
এটা দুশো দশ, দুশো দশ দেখবো আমরা।
গরু দুশো দশ, মাত্র দুশো দশ। এই জোড়া নেবেন, জোড়া নেবেন।
কটা গেছে আজকে?
এই গেছে আট দশটা গেছে কালকে।
আট দশটা গেছে। আপনার তো সব হাইডের গরু, হাইডের গরু, সব হাইডের ভালো।
হাইটের গরু সব, সব হাইট বেশি গরু। গরু বাষট্টি হাজার। মানান ব্যাপারী শান্তি না।
আচ্ছা,
হ্যাঁ, করে করে যা আসল করে।
আসেন করে আসেন। এই জোড়াটা চাচ্ছেন কত? এই জোড়া আমরা দেখি এদিকে ওনারা টাকা নিয়ে খুব ব্যস্ত আছে, গরু দেখতেছে। কোন দুটো? এই দুটো নাকি? এটা আর এটা, এই দুটো চার লাখ বিক্রি হলে মাত্র। আমরা দেখি আরো কিছু তথ্য দেব, যেহেতু বাজারে আজকে অনেক গরুর আমদানি, আমরা কথা বলবো দাফে দাফে ব্যবসায়ীদের থেকে গরুর দাম দরগুলো জানাবো। আহ প্রতিনিয়ত সপ্তাহে বুধবারে হাট বসে। ছোটগুলা এগুলা, এটা চাওয়া কত? এক লাখ নব্বই। কত বলে বাজারে? পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বলে। বেচা আরো পরে, আরো পরে। এদিকে আরো গরু বের হচ্ছে মান্নান মিয়া দাফার থেকে আজকের মিরশান্নী হাটে। বেশ সুন্দর আরো একটি বলদ গরু। বয়স কি সমান নাকি? বয়স সমান, বয়স সমান। কাস্টমার গরু হাতে নিয়ে ঘুরিয়ে দেখতেছে, যাচাই বাছাই করে কেনার চেষ্টা চলছে আজকে বাজারে। প্রচুর পরিমাণ তাপমাত্রা আজকে। আমরা দেখবো আরো কিছু বলদ গরুর দাম জানাবো। ঘুরে ঘুরে Mirsanni haat এবং কুমিল্লার হাটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কি অবস্থা? মাথার তো চান্দি খালি, রোদ তো ফুরা ফুরে ঢুকে দেবো,
এমনি তো গরম নিয়ে আরো তো ইয়ে হইতা দেন না গাম দিকে এটা ওই ভালাটাই
গরম বেশি। এটা যাচ্ছে কটা পালা গরুটা? কত চাওয়া দাম?
দাম চাইলে তিনশো বিশ,
তিনশো বিশ। কত বলে বাজারে?
বাজারে দুই লাখ দশ, দুই লাখ বিশ,
দুই লাখ দশ, দুই লাখ বিশ। বেচা বিক্রি কেমন টার্গেট?
এ আড়াইয়ের উপরে ঠিক আছে,
আড়াই লাখের উপরে। কেমন বেচা বিক্রি হচ্ছে তাহলে?
আছে মোটামুটি কোনো রকম
মোটামুটি চলছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের Mirsanni haat থেকে বাজারে সেরা সেরা সুন্দর সুন্দর বলদ গরুগুলো দেখানোর চেষ্টা করব। এদিকে আরো একটি বেশ সুন্দর বলদ গরু দেখা যাচ্ছে। এটা কার ভাই? আহ দেখি আমরা। এটা দাচ্ছ কাটা ভাইয়া? দাচ্ছ কাটা গরু? এই যে তোমার ডাকতেছি তো,
কটা যাচ্ছে?
আশা করি সমান হইব।
আশা করেন। চাইছেন কত ওটা?
দুশো পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁচাত্তর হাজার। মাশাল্লাহ, বিশাল বড় গরু। কেমন দাম দর কত বলছে বাজারে?
এই দুশো তিরিশ পঁয়ত্রিশ
দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ বলছে। টার্গেট কেমন ভাই?
পঞ্চাশের উপর।
আড়াই লাখের উপরে। ওজনটা কেমন হবে?
এ আট মন।
আট মন। আড়াই লাখের উপরে টার্গেট, ওজন আট মন। বিশাল বড় গরু। ধন্যবাদ ভাই। আমরা দেখবো ঘুরে ঘুরে আরো কিছু গরুর দাম জানাবো। বাজারে মোটামুটি অনেকগুলো বলদ দেখা যাচ্ছে। ভালো আছেন সবাই? সবাই রিপন ভাই সাথে দাঁড়ায় আছে, ঘটনা কি? গরু দেখতেছেন নাকি ভাই?
গরম গরম গরম।
গরম।
অ- অনেক গরম। আর রিপন ভাই কতগুলো আছে?
আছে তেইশটা।
বেচা বিক্রি কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই হয়েছে।
হ্যাঁ, আপনি তো বাড়ি যেতে হইব, যশোরে কিছু মাল আছে, ভিআইপি মাল, ভিআইপি বড়, সব বড়।
বড়। আচ্ছা যাক, ইনশাল্লাহ ফোন দিয়েন। আহ, এগুলো চাইছেন কেমন করে ভাই?
এর কোনো দাম নাই, একদম নব্বই হাজার, একশো নব্বই একদম ফিক্সড, বাতা বাতা
একদম একদমই কি ভাই গরু বেচা বিক্রি হয়?
মেয়ের মিলিয়ে বেশি।
বাজারে তো আসে মানুষ দামাদামি করে কেনার জন্য, আপনি একদম বিক্রি করেন।
করো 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 করো, যার বুঝে একদম বাতা।
আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ দেখা হবে। দর্শক আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো আজকের Mirsanni haat থেকে।